দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। টি টোয়েন্টি বিশ্বকাপ প্রায় শেষের পথে, এখন সামনে রয়েছে দুটো সেমিফাইনাল। আজকে আমাদের এই অনুষ্ঠানে এই পর্বে রয়েছেন ভয়েস অব আমেরিকার সাবির মুস্তাফা এবং রয়েছেন টেক্সাস থেকে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক সদস্য ইউসুফ রহমান বাবু। ইউসুফ রহমান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, thank you.
ওয়ালাইকুম সালাম। প্রথমেই আপনার কাছে আসতে চাই ইউসুফ রহমান বাবু, বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে এবং একটা টান টান উত্তেজনার ম্যাচ ছিল বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যে, এবং সেই ম্যাচের মনে হচ্ছিল যে যে কোনো দিকে যেতে পারে। আপনিও সেই খেলা দেখেছেন, এই ম্যাচটি সম্পর্কে আপনার কি মনে হয়েছে দেখার পর?
আচ্ছা, প্রথমত বলতে হবে যে এটা অবশ্যই দুই টিমই কোথায় খেলা হচ্ছে, ভেন্যুটা, ওরা পিচটা খুব ভালো করে জানে, পিচটা কিভাবে বিহেভ করবে, that it is a bowling friendly pitch, এটা দুই দলই জানে। তো আমরা দেখেছি যে আফগানিস্তান যখন প্রথমে ব্যাট করে তারা স্ট্রাগল করেছে, কারণ pitch was favouring the bowler so much. কিন্তু অন টপ অফ that আমাদের bowling unit bowl brilliantly. Whether আপনি তানজিমের কথা বলেন, তাসকিনের কথা বলেন, রাশেদের কথা বলেন, ইভেন সাকিবও রান দেয়নি, উইকেট পায়নি কিন্তু রান দেয়নি। তো প্রথম থেকে কিন্তু আফগানিস্তান চাপে পড়ে যায় রান রেটের জন্য। উইকেট কিন্তু তারা ইনট্যাক্ট রেখেছে, which was a very strategic thing, এবং এইটা রাখার জন্য তাও তারা ফেসে গেছিল। লাস্টে আপনার ওই রাশিদ খান লাস্ট ওভারে দুটো ছ মেরে এই একশো চোদ্দো রানের একশো পনেরো রানে চলে গেল। ওভারঅল যখন আপনি চিন্তা করেন যে টার্গেট যেটা ছিল, বাংলাদেশ যখন খেলাটাতে যাচ্ছে দুটো অবজেক্টিভ, একটা হচ্ছে গড গিফটেড একটা সিচুয়েশন প্রেজেন্ট করা হলো যে একটা সেমিফাইনাল যাওয়ার একটা সুযোগ হয়ে গেল, যে দরজাটা পার্টলি খোলা, যেহেতু অস্ট্রেলিয়া এত ম্যাসিভ ওয়েতে হারলো ম্যাচটা, it created a opportunity like a little door যেটা বাংলাদেশ যেতে পারতো। তো আমার প্রশ্নটা হচ্ছে এই কোচিং স্টাফে যে বাংলাদেশের যে থিঙ্ক ট্যাঙ্ক যারা মাঠে যারা প্ল্যান করছে, তারা যখন ব্যাটিং করেছে target is very very achievable, forget about the rain interruption and everything else. The question was, when you walked into the game as batting second, chasing a target of একশো পনেরো বা একশো ষোলো, আপনার প্ল্যান কি? অপশন হলো দুটা, একটা হচ্ছে আমরা সেমিফাইনালে যাওয়ার প্ল্যান, তার মানে বারো ওভারে আবার ওই একশো ষোলো করতে হবে, আর একটা হচ্ছে ম্যাচটা জিতার plan, which is a matter of pride. কি প্ল্যানে তারা মাঠে গেল সেটাই হলো বড় প্রশ্ন। যদি তারা প্ল্যান করেছে না আমরা সেমিফাইনালে যাব, then why this ordinary batting order? তাহলে আপনার প্ল্যান হওয়া উচিত ছিল যে আমার যারা কেতাবে যারা আছে, যাদেরকে টিমে নেওয়া হচ্ছে পাওয়ার হিটার, মনে করেন সৌম্য সরকার, জাকের, সরি কি বলে
তাওহিদ হৃদয়।
হৃদয়, ইভেন রাশেদ, এদেরকে আমার টপ অর্ডারে দেওয়া হচ্ছিল। তো আমরা ধরেন পাঁচ ওভারে উই ওদেরকে দিয়ে চেষ্টা করতাম যে দেখো কোথায় পৌঁছাই। যদি দেখতাম যে না, টার্গেটটা বারো ওভারের ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, then our regular batsman goes and plays for a win, কারণ আপনার রান রেট তো আহামরি কিছু ছিল না। কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচ করে ব্যাটিংটা দেখলাম সেই শ্যাম্বলস, কোনো প্ল্যান নাই, আমরা ফটাফট তিনটা উইকেট চলে গেল। যেভাবে সাকিব আউট হলো, it's it's an embarrassment you know. তো মোটামুটি ওই সব কিছু দিয়ে তারপরে দেখেন আমরা এই বৃষ্টি, আফগানিস্তানও খুব টেনশনে, বৃষ্টি হয়ে গেলে খেলা যদি বন্ধ হয়ে যায়, ডাকওয়ার্থ লিউইস মেথড আসে, আমরা কিন্তু পার স্কোরে এগিয়েছিলাম তিন চার রানে, তারপর এমনকি দশ এগারো রানে এগিয়ে গেলাম একবার। হলো কি, ঠিক যখন রানে এগিয়ে যাচ্ছি ফট করে দুটো consecutive wicket, again we slump. So it was a topsy turvy match. But আমি বলবো আমাদের পক্ষে যারা প্ল্যানটা করেছে, আমার মনে হয় না the plan had a certain objective, মানে দুটো জিনিস নিয়ে খেলেছে, but I am not sure whether they plan it right. Otherwise this was a game that we should have won. Forget about the semifinal, গেলাম না, but we should have definitely won this match. এটা মানে it's a loss that cannot be digested so easily.
জি, ধন্যবাদ। আপনি সাকিবের আউটের কথা ইউসুফ রহমান বাবু বললেন, খুবই আনফর্চুনেট। মাহমুদুল্লাহ রিয়াদের আউট
এটা আনফরচুনেট না, এরকম এরকম লিডিং এজ দিয়ে ব্যাটসম্যান আউট হওয়ার অনেক ইতিহাস আছে, কিন্তু ওই মুহূর্তে সাকিবের কাছ থেকে এই ধরনের আউট কেউ এক্সপেক্ট করেনি। তারা ভেবেছিল যে সাকিব আরেকটু দেখে শুনে খেলবে, কারণ ইউসুফ রহমান যেটা বলছেন, জয়টা বাংলাদেশের নাগালের ভেতরে ছিল। শুধু তাই না, এমনকি সেমিফাইনালে যাওয়াটাও কিন্তু নাগালের বাইরে ছিল না ওই পর্যায়ে। কাজে আরেকটু ধৈর্য এবং আরেকটু দায়িত্ব নিয়ে খেলার দরকার ছিল সেখানে। সো এখানে আনফর্চুনেটের বিষয় না।
এবং মাহমুদুল্লাহ রিয়াদের আউটটা, সেটাও ওই সময় মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে একটা বড় ছক্কা মারার চেষ্টা করছিলেন এবং তারপরে রিশাদ এসে সেও একটা বড় হিট করার চেষ্টা করলো এবং বলাররা যে খুব আনাড়ির মতো ব্যাটিংয়ে দাঁড়াচ্ছিলেন, সেটা তাসকিনের কথাই বলি বা রিশাদের কথাই বলি বা মুস্তাফিজের কথাই বলি, আপনার কি মনে হয়েছে?
না, আমার মনে হয় যে রিশাদ হোসেন বা মাহমুদুল্লাহ যখন আউট হলেন তখন মনে হয় যে সেমিফাইনালের আশাটা আর ছিল না। আপনি যদি দেখেন যে তার মাত্র আশি রান এবং এক দেড় ওভার বাকি, এটা তখন ওদের পক্ষে সম্ভব ছিল না। কাজেই তাদের মানসিকভাবে তাদের প্রস্তুতি নেওয়া উচিত ছিল যে আমরা খেলাটা জিতব, এবং খেলাটা জেতার অঢেল সময় ছিল। টার্গেট মাত্র তখন টার্গেট হয়ে গেছে একশো চোদ্দো, আর ওভার একটা কমে গেছে বোধহয় তখন ওই বৃষ্টির কারণে।
এবং সো ওই পর্যায় থেকে কিন্তু ম্যাচটা জেতা কোনো ব্যাপার ছিল না, যদি তারা ম্যাচটা আমি আমি জিতবো এবং ওই মানসিকতা নিয়ে খেলতো, এবং সেখানে চার ছয় মারার কোনো প্রয়োজন ছিল না। এটা কিন্তু প্রতি ওভারে তিন চার পাঁচ ছয় সিঙ্গেল নিয়েও এটা করা যেত, কিন্তু তারা কেন জানি এগেইন ওই ওই দিকেই ফিরে যাচ্ছে যে দায়িত্বটা দায়িত্ব নিয়ে খেলা হয়নি এখানে। এখানে একটা জিনিস হতে পারে, আপনি যদি কন্ট্রাস্ট করেন আফগানিস্তানের অ্যাটিটিউড আর বাংলাদেশি প্লেয়ারদের অ্যাটিটিউড, আফগানিস্তান দেখেই বোঝা যাচ্ছে যে তারা খেলাটা জেতার জন্য খেলছে, একদম এখানে ওদের সামনে আর কোনো লক্ষ্য নেই যে খেলাটা জিততে হবে। বাংলাদেশের মধ্যে কিন্তু সেই স্পৃহাটা দেখা যায়নি যে যে খেলাটা যে জিতবো এবং সেই জন্য জেতার জন্য যে আমাকে মাটি কামড়ে বসে থাকতে হবে, এটা লিটন দাস ছাড়া আর কারোর মধ্যেই দেখা যায়নি। লিটন দাস তো পুরো খেলা, পুরো ইনিংসটায় উনি অপরাজিত থাকলেন, যেটা আর কি আমি যেটা শুনলাম যে টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এই মাত্র দ্বিতীয়বার এই ঘটনা ঘটল যে উদ্বোধনী ব্যাটসম্যান পুরো ইনিংস খেলে অপরাজিত ছিলেন। কাজেই ওই মানে ইচ্ছার অভাব এবং ইচ্ছার অভাবের ফলে অ্যাপ্লিকেশনের অভাব, তারপর যা হওয়ার তাই হলো আর কি।
সেই তো ইউসুফ রহমান বাবু, জি
একটা কথা আমি শুধু অ্যাড করবো, I just one add.
G
Liton Das played a classical innings, classical, কিন্তু শেষ দিকে গিয়ে যেহেতু সে ভালো খেলছে, সেট হয়ে গেছে, he is middling the ball, he should have finished the innings. ম্যাচটা তার শেষ করা দেয়। তাকে যখন সে ব্যাট করে লাস্টের দিকে, he should have covered both ends. আপনার ওই তাসকিনকে অত ব্যাটিং দেওয়াটা, দুটো এন্ড তার কাভার করা উচিত ছিল, তাহলে কিন্তু ম্যাচটা আমরা জিতে যাই। সেটা আমরা তার থেকে দেখিনি, যার জন্য he also has to accept part of the blame. আমি সারা ইনিংসটা খেললাম, কষ্ট করলাম, এই উইকেটে স্ট্রাগল করে রান রেটও আমার কিন্তু হান্ড্রেড পার্সেন্টের উপরে ছিল, একশো বিশের মতন, which is quite extraordinary. সেখান থেকে ম্যাচটা ফিনিশ না করা is just not acceptable. I he should have done a better job.
Hmm, I agree.
নিশ্চয়ই। এবং এটা তো কমন সেন্স, সাধারণত যেই ব্যাটসম্যান ভালো ব্যাটসম্যান থাকে সে কিন্তু একটু বলার যারা নাকি অত ভালো ব্যাটিং করে না তাদেরকে কিন্তু তারা প্রোটেক্ট করে। তারা কিন্তু আপনি যেটা বললেন যে তারা দুই রান নিয়ে নিয়ে সবসময় ব্যাটিংয়ে থাকে যাতে বলার এক্সপোজড না হয়ে যায়। মুস্তাফিজ, তাসকিন এদের উইকেটগুলো যেভাবে সহজে চলে গেল
মুস্তাফিজের ব্যাপারটা সেরকম না, কারণ মুস্তাফিজ তাসকিন আউট হওয়ার পর মুস্তাফিজ মাঠে আসলো এবং তাকে স্ট্রাইক নিতেই হবে এবং প্রথম বলে সে আউট হয়ে গেল।
প্রথম বলেই।
কিন্তু লিটন দাসের ব্যাপারটা, হ্যাঁ, সবাই একটু আশ্চর্য হচ্ছিল, সে দুই দুটো সিঙ্গেল নিয়ে তাসকিনকে স্ট্রাইক দেয়, যে তো ওই মুহূর্তে তাসকিনকে কেন সে স্ট্রাইক দিচ্ছে, সে কি গ্যাপটা পাচ্ছে না যেখান দিয়ে বলটা প্লে করে দুটো রান নেবে? কেউ তার কাছ থেকে ওই মুহূর্তে কিন্তু ছয় চার এক্সপেক্ট করছে না, কারণ মানে প্রয়োজন প্রতি বলে একটা রান, এটা ছিল প্রয়োজন। সো কিন্তু তাকে ওই সিঙ্গেল নিলেই তাসকিনকে ফেস করতে হচ্ছে নাভিনুল হকের বোলিং, তো সেটা বোধহয় একটু বেশি আস্ক হয়ে গেল তাসকিনের জন্য।
জি, এবং এই এই টি টোয়েন্টি বিশ্বকাপ আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে বাংলাদেশ ক্রিকেট ক্রিকেটের সাথে যারা আছেন তাদেরকে নতুন করে একটু ভাবাবে আমার মনে হয়, কারণ এইবারে আমরা কিন্তু দেখলাম শুধু যারা খেলছেন তা না, যারা দেখছেন বাংলাদেশের এই খেলা এবং বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকরা, রিপোর্টাররা, তারা যেইভাবে রিপোর্টিং করেছেন, যেইভাবে তুলে ধরেছেন বাংলাদেশের বিভিন্ন দুর্বলতার দিকগুলো, আমি আমার যতদূর মনে হয় যে ক্রমশ বাংলাদেশে ক্রিকেট নিয়ে কিন্তু অনেক বেশি বিশ্লেষণ আমি লক্ষ্য করছি সোশ্যাল মিডিয়াতে। আমি এত বিশ্লেষণ আগে কখনো অতটা দেখি নাই কিন্তু এবারে জি
আমি শুধু একটা জিনিস বলবো sir, you have pointed out correctly, এত বিশ্লেষণ আগে এত ডিটেল হয়নি। তবে আমার ভয়টা কি জানেন, এবং এটা অনেকেরই সেম ভয়, যে যখন সবাই এটা মনে করেন একটু টাইম পাস হবে, তখন আমাদের বাংলাদেশে কিন্তু প্রচার হয়ে যাবে আমরা সুপার এইটে পৌঁছেছি, আমরা তিনটা ম্যাচ আমরা জিতেছি, fifty percent of the matches we won. এইগুলো নিয়ে এগুলো অ্যাকমপ্লিশমেন্ট অনেস্টলি ক্রিকেট বাংলাদেশকে যদি বলেন, it is meaningless because end result you are not getting. আপনার ব্যাটিং উইক, আপনার বোলিং ফ্রেন্ডলি পিচ হলে আমরা করি, এগুলো আপনার it will be again the same old story, you know, এইটাই ঘুরবে, এটাই প্রচার করবে আবার। এবং বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের গ্রেটেস্ট জিনিসটা কি জানেন? সেটা হচ্ছে তারা ফরগিভিং, খুব তাড়াতাড়ি কিন্তু ডেবাকল ভুলে যায়, তারা ফরগিভিং, তারা চায় যে ক্রিকেট ভালো খেলুক, কারণ ইন্টারন্যাশনাল ফরম্যাটে বাংলাদেশের আর কিছু নাই। বিদেশে যারা থাকে ওরা কিন্তু অত পদ্মা ব্রিজের সম্বন্ধে কথা বলে না, ক্রিকেট, সব কিছু ক্রিকেট। কারণ এত পাওয়ারফুল একটা টুল এটা, এটা বাংলাদেশের জন্য হিউজ হিউজ একটা প্রোডাক্ট যেটা internationally accepted, and we should not misuse it, we have to be better.
জি ছাব্বিশে জুন বুধবার ত্রিনিদাদ তারুবাতে প্রথম সেমিফাইনাল হতে যাচ্ছে আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে। স্থানীয় সময়, সেখানকার স্থানীয় সময় রাত সাড়ে আটটায় খেলা শুরু হবে। আর দ্বিতীয় সেমিফাইনাল হবে তার পরের দিন সাতাশে জুন বৃহস্পতিবার গায়ানা প্রভিডেন্সের মাঠে। দ্বিতীয় সেমিফাইনাল ইংল্যান্ড এবং ভারতের মধ্যে, সেটা হবে সকালবেলা সকাল সাড়ে দশটায়। প্রথমে আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকা। ইউসুফ রহমান, এই খেলাটা সম্পর্কে আপনার কি মনে হচ্ছে? আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকা একটা দীর্ঘ পথ।
খেলাটা কোথায়? খেলাটা কোথায়? ট্রিনিড্যাড। ট্রিনিড্যাড পিচের এই ওয়ার্ল্ড কাপে হিস্ট্রি কি? Bowling friendly pitch, turning track. So এখানে কিন্তু দুটো দলই আপনি বলতে পারেন ইকুয়াল। সাউথ আফ্রিকা প্রত্যেকটা ম্যাচ জিতেছে, ওয়ার্ল্ড ক্লাস টিম, এক্সপিরিয়েন্স, কিন্তু আমরা দেখেছি যেই পিচগুলোতে একটু বোলিং ফ্রেন্ডলি হয় ওরা স্ট্রাগল করে, এটা আমরা দেখেছি। আফগানিস্তানের ওয়েপন হচ্ছে ওরা এমন একটা স্টেজে পৌঁছেছে, they are not looking back. এবং আপনি দেখেন হায়েস্ট রান গেটার্স এবং highest wicket takers both Afghans.
এই টি টোয়েন্টিতে। তো কাজেই ওরা কিন্তু মাঠে যাবে টু হান্ড্রেড পার্সেন্ট এফার্ট নিয়ে। The word is effort. Skills যা আছে এটা তো আছে, এফার্ট না থাকলে আপনার যতই স্কিল থাকে কিন্তু কাজ হবে না। ওদের কিন্তু এফার্টটা অনেক বেশি। ওরা যাবে মাঠে জেতার জন্য, ওরা জানে সাউথ আফ্রিকাকে ধরা যাবে। সো একটা দুইটা যদি আপনার মেইন উইকেট, আপনি সাউথ আফ্রিকান দেখেন কুইন্টন ডি কক ক্লাসের কয়েকটা প্লেয়ার, মার্কাম, মিলার, এর মধ্যে যদি মনে করেন আর্লি যদি দু তিনটা উইকেট বার করে দেয়, South Africa will be in trouble. But I can tell you, if the Trinidad pitch যদি আগের মতনই বিহেভ করে, ম্যাচটা কিন্তু লো স্কোরিং ম্যাচ হবে। And I would not rule out Afghanistan to make it to the finals. I will not rule out. Yes, South Africa will come, huge opportunity, final খেলবে, who knows? But again, don't rule out Afghanistan.
অবশ্যই, এবং আমরা নিউ ইয়র্কের মাঠেও দেখেছি বাংলাদেশও কিন্তু দক্ষিণ আফ্রিকার আর্লি উইকেটস নিয়ে দক্ষিণ আফ্রিকাকে বিপদে ফেলে দিয়েছিল। সাবির মুস্তাফা।
আফগানিস্তানের অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এবং বাংলাদেশের বিরুদ্ধে এই দুটো খেলা দেখার পর কেউ তাদের বিরুদ্ধে বাজি ধরবে বলে আমার মনে হয় না, কারণ সবাই দেখতে পাচ্ছে যে আফগানিস্তানের টিমের ব্যালেন্সটা কীরকম। কিন্তু একটা জিনিস এখনও আমরা ঠিক দেখতে পাইনি, সেটা হচ্ছে যে আফগানিস্তানের যে ওপেনিং জুটি গুরবাজ এবং ইব্রাহিম জাদরান, এরা যদি ফেল করে, এই জুটি যদি ফেল করে, তাহলে আফগানিস্তানের মিডল অর্ডার এবং লোয়ার অর্ডার কীভাবে ব্যাট করতে পারবে বা কতটুকু ব্যাট করতে পারবে। আমরা বাংলাদেশের বিরুদ্ধে দেখলাম যে এই দুজনকে কিন্তু বাংলাদেশের বোলাররা এক ধরনের মানে জালের মধ্যে আটকে দিয়েছিল, তারা কিন্তু খুব মানে ফাস্ট রান করতে পারছিল না এবং যেটার প্রভাব কিন্তু পুরো ম্যাচের উপর পড়েছে এবং তারা একশো পনেরো রান করেছে। যদিও বাংলাদেশ সেটা অতিক্রম করতে পারেনি, কিন্তু একশো পনেরো রান কিন্তু আফগানিস্তানের কাছ থেকে অনেক অনেক বেশি আশা করছিল। কাজেই এটা একটা ক্রিটিক্যাল ব্যাপার হবে যে আফগানিস্তানের সরি দক্ষিণ আফ্রিকার ওপেনিং বোলাররা এই আফগানিস্তানের ওপেনিং জুটিটাকে কত দ্রুত ভাঙতে পারবে। তারপরে আমরা দেখব যে আফগানিস্তানের আসলে ওই ব্যাটিং ডেপথটা কী। আমরা জানি যে তাদের বোলিংটা ফ্যান্টাস্টিক, নাভিনুল হক, ফারুকি যে ফাস্ট বোলিং যেভাবে করছে, নাভিনুল হক কালকেও আপনার man of the match, player of the match হলেন। তারপরে তো রশিদ বাংলাদেশকে একদম ধ্বংস করে দিলেন মাঝখানে এসে, চারটি উইকেট, এবং সেই চারটি উইকেটের পরে বাংলাদেশের আর দাঁড়ানোর কোনো জায়গা ছিল না। কাজেই সেই ব্যালেন্সটা আছে তাদের, ফাস্ট এবং স্পিন, এবং ওয়ার্ল্ড ক্লাস ফাস্ট এবং ওয়ার্ল্ড ক্লাস স্পিন। কিন্তু দক্ষিণ আফ্রিকার বিষয়টা হচ্ছে যে তাদেরও খুবই ভালো পেস অ্যাটাক আছে এবং ইউজফুল স্পিন। তাদের ওই রশিদের লেভেলের স্পিন নেই, কিন্তু যে দুজন আছে তারা যে একেবারে ফেলে দেওয়ার মতো তা না, এবং তারা যদি আফগানিস্তানের মিডল অর্ডারকে ধরতে পারে তাহলে খেলাটা অন্যরকম হতে পারে। তবে ইউসুফ রহমান যেটা বলছেন যেটা লো স্কোরিং ম্যাচ হবে, এবং সেটাই সম্ভবত হবে, কারণ ত্রিনিদাদের উইকেটের ইতিহাস সেটাই বলে। কিন্তু এই লো স্কোরিং ম্যাচে বোলাররা কোন বোলিং কম্বিনেশন সবচেয়ে এফেক্টিভ হবে সেটা দেখতে হবে। কিন্তু এই খেলা নিয়ে প্রেডিকশন বা এই খেলা নিয়ে বাজি ধরা খুবই কঠিন হবে বলে আমার মনে হয়। কিন্তু এই টুর্নামেন্টে তো আমরা সেরকমই দেখছি যে একটার পর একটা খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা, মানে এই শ্বাসরুদ্ধকর শব্দটা কয়েকটা খেলার জন্য বলা যেতে পারে এবং আমার মনে হয় দুটো সেমিফাইনালই ওই পর্যায়ের শ্বাসরুদ্ধকর খেলা হবে।
একটু নজর দিই পরের সেমিফাইনাল ইংল্যান্ড এবং ভারতের মধ্যকার, সেটা হবে গায়ানা প্রভিডেন্সের মাঠে এবং বৃহস্পতিবার সকালবেলা। Yusuf Rahman Babu,
Day match, Guyana Guyana পিচটা আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট যে ব্যাটিং ফ্রেন্ডলি পিচ হবে আমার মনে হয় না। বাট এগেইন এটা আপনার Caribbean pitch, hopefully it will be a good track আপনার which will favour bowlers and batsman. তবে এখানে ইন্ডিয়ানরা একটা অ্যাডভান্টেজ পাবে, কারণ গায়ানাতে কিন্তু ইন্ডিয়ান পপুলেশন বড়, মানে ইন্ডিয়ান অরিজিন গায়ানাতে বড়, so that they will have, এবং বাইরে থেকেও আসবে। বাট আমি ইংল্যান্ডের কথা বলি, আপনি দেখেন ইন্ডিয়ার স্ট্রেংথটা কি, all round batting, bowling, fielding, all round strength. এবং ব্যাটিংয়ে specially Rohit Sharma has suddenly blossomed and he is in good form. Virat Kohli এখনও আসেনি ফর্মে, তবে রোহিত শর্মা যেভাবে ব্যাটিং করে, ও কিন্তু প্রথম বলে চান্স পেলে he attacks, he is an attacking player, এবং ও রান রেটটা পারলে দশ রানের উপরে নিয়ে যায়। কিন্তু অ্যাট the same time ও কিন্তু আউট হওয়ার সম্ভাবনা থাকে অনেক। আমরা দেখেছি এই ওয়ার্ল্ড কাপেও he has lost wickets early, hurricane hitting, তিনটা চার মেরেছে, একটা ছয় মেরেছে, আউট। সো এইটা একটা পসিবিলিটি আছে। অ্যান্ড ইংলিশ বোলার্স এরা তো প্রফেশনালস, এরা তো অ্যানালিসিস করে they will know where to attack and how to attack. So main হচ্ছে ওদের স্ট্রেংথটা, যদি আর্লি উইকেট ফল করে, সূর্যা কুমার যাদব, তারপর Hardik Pandya, they are in runs, এবং পান্ট, এই তিনজন প্লেয়ার মিডল অর্ডারে। যদি ইংল্যান্ড তাদের bowling attack, which is good attack, এবং আদিল রশিদ বলেন গুড অ্যাটাক, ওরা যদি আর্লি ব্রেক থ্রু করতে পারে, অ্যান্ড ইংল্যান্ড ইন্ডিয়া কিন্তু একটু প্রবলেম ফেস করবে। আপনি ইংল্যান্ডে যদি বলেন, জস বাটলারের মতন এত পাওয়ারফুল কন্ট্রোল ব্যাটিং আমি খুব দেখেছি কিন্তু পৃথিবীতে। অন্যরা রান করে, অনেক রিস্ক নিয়ে রান করে, কিন্তু জস বাটলার যখন স্টিকে উইকেটে থাকে, ও কিন্তু ক্রিকেটিং শটস খেলে and he gets his runs very quickly. Is a very powerful player. যদি জস বাটলার সল্টকে যদি আর্লি ওরা রিমুভ না করতে পারে, and the biggest threat will be Jasprit Bumrah.
যদি না রিমুভ করতে পারে, then England will have the upper hand. So another exciting match, definitely something to look forward to, but again you can't bet who is going to win. যেটা সাবির সাহেব বললেন আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার খেলার ব্যাপারে, এখানে কিন্তু বাজি ধরাটা খুব ডিফিকাল্ট, কারণ দুটো টিমই স্ট্রং, দুটো টিমই ফর্মে এসছে। It depends পিচটা কিরকম বিহেভ করে, and then the top order batting, what kind of a target is set. আমি মনে করি গায়ানা পিচে one sixty, one seventy, that's one sixty is probably the par score. দেখা যাক কি হয়।
ইংল্যান্ড ভারত ম্যাচ, সাবির?
ওই ইন্ডিয়ার ব্যাটিং ইন্ডিয়ার ব্যাটিং নিয়ে আর কি বলবেন, কারণ এটা আপনার রোহিত শর্মা এই টুর্নামেন্টের শুরুতে খুব একটা ভালো করেনি, কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে তিনি গুড়িয়ে দিলেন তাদের বোলিং। কাদের বোলিং ছিল এটা?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া, সরি, আমি আবার বলতে হবে। ওয়েল, ভারতের ব্যাটিং নিয়ে আর কি বলবেন, রোহিত শর্মা তাদের ক্যাপ্টেন, এই এই টুর্নামেন্টে খুব একটা ভালো করছিল না, কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনি যেই ইনিংসটা খেললেন, তো সেই ফর্মটা উনি যদি সেকেন্ড এই সেমিফাইনালে নিয়ে যান, তাহলে কিন্তু আপনার ইংল্যান্ডের বোলারদের জন্য খুবই খুবই কঠিন হয়ে যাবে। কারণ জফরি আর্চার তারা ভালো বোলার, জর্ডন, এরা এরা সবাই ভালো বোলার, কিন্তু স্যাম কারান, কিন্তু এরা কিন্তু সে ধরনের বিধ্বংসী বোলার না। আর্চার মাঝে মাঝে মধ্যে হতে পারে বিধ্বংসী, কিন্তু আপনি আপনি দেখেন যে মানে মিচেল স্টার্কের কথা বলেন বা ইভেন আপনি এই যে নাভিনুল হক এবং ফারুকির কথা বলেন, ইংল্যান্ডের বোলাররা কিন্তু সেই সেইভাবে ডমিন্যান্ট বোলিং করেনি এই পর্যন্ত। কাজেই রোহিত শর্মা হচ্ছে ওই ধরনের ব্যাটসম্যান যে সে এবং তার পার্টনার বিরাট কোহলি, এই জুটি কিন্তু বোলিংকে ডমিনেট করতে পারে। তো এ সময় এসে গেছে এই জুটির ডমিনেট করার, কারণ কাল সেদিন অস্ট্রেলিয়ার এগেনস্টে রোহিত শর্মা সফল হলো, কিন্তু বিরাট কোহলি সফল হয়নি। কিন্তু দুইটা যখন একসাথে ক্লিক করবে, যেরকম আফগানিস্তানের জুটি দুজন একসাথে ক্লিক করে ম্যাচের পর ম্যাচ, তখন কিন্তু যে কোনো বোলিং তারা ধ্বংস করতে পারে। কাজেই এই ইন্ডিয়ার ব্যাটিংয়ের উপর অনেকটা নির্ভর করবে যে এই ম্যাচ কোথায় যাবে। কারণ ইংল্যান্ডেরও ব্যাটিং আছে, ইউসুফ রহমান যে জস বাটলারের কথা বলছিলেন, এবং জস বাটলার যে খুব অল্প রানে আউট হয়ে যাবে না সেটারও কোনো গ্যারান্টি নেই, কারণ ইংল্যান্ড ইন্ডিয়ার যে বোলিং আছে, জাসপ্রীত বুমরা দিয়ে শুরু করে এবং আর্শদীপ সিংও খুব ভালো বল করছে আজকাল। কাজেই ইংল্যান্ডের কিছুটা দুর্বলতা আছে, কিন্তু কিন্তু ইংল্যান্ডের দুর্বলতা ইন্ডিয়ার দুর্বলতা খুঁজে পাওয়া কিন্তু খুবই খুবই কঠিন। কাজে আমি বলবো যে এই ম্যাচে ইন্ডিয়া ফেভারিট, কিন্তু ফেভারিট হলে কুড়ি ওভারে কি হতে পারে সেটা তো আমরা জানি যে কখন কি হতে পারে, বা অজানা জিনিস হয়ে যেতে পারে, অঘটন ঘটে যেতে পারে। এবং ইংল্যান্ড যেটা জেতাটা আমার কাছে হবে একটা অঘটন, কারণ ইন্ডিয়া যে ফর্মে আছে সেটা তারা ফেভারিট না হয়ে পারে না। দেখা যাক কি হয়। এখন অনেক কিছু নির্ভর করবে ইংল্যান্ডের ব্যাটসম্যানরা কতটা মোকাবেলা করতে পারে ভারতীয় বোলিংকে।
সুতরাং আমার মনে হচ্ছে যে
কারণ আমার মনে হয় খাতা কলমে আপনি যদি ইন্ডিয়া এবং ভারতের টিমগুলো দেখেন, খাতা কলমে কিন্তু ইন্ডিয়া অনেক এগিয়ে আছে, ইন্ডিয়া অনেক পাওয়ারফুল, অনেক ব্যালেন্স।
স্ট্যাটিস্টিক্স
খাতা কলমে প্লেয়ারদের আপনি ফর্ম দেখেন, তাদের ইতিহাস দেখেন, ইন্ডিয়া এগিয়ে আছে। কিন্তু এটা সেটা হচ্ছে খাতা কলমে। এই খাতা কলম বিশ ওভারে কিভাবে মানে প্রকাশ পাবে সেটাই হচ্ছে আসল।
সেই আরেকটা শক্তিশালী দল যারা নাকি এই বাংলাদেশের পরাজয়ের সাথে যাদেরকে বিদায় নিতে হলো সেটা হচ্ছে অস্ট্রেলিয়া, যাদের খেলা আমরা দেখব না।
অস্ট্রেলিয়াকে নিয়ে আমরা খুব একটা কথা বলতে চাই না। Thank you.
আমি শুধু একটা কথা অ্যাড করব, ইংল্যান্ড ইন্ডিয়া ম্যাচে দেখেন, on paper India is stronger, no doubt.
জি ইউসুফ জি জি
আপনি দেখেন গত ওয়ার্ল্ড কাপেও কিন্তু ইন্ডিয়া একেবারে আনবিটেন সেমিফাইনালিস্ট গত, এবং তার ওডিআইতে আনবিটেন, ক্রাঞ্চ সেমিফাইনাল ম্যাচে হেরে যায়। সেম সিচুয়েশন এখানে আসছে, আনবিটেন, এবং বোলিং হ্যান্ডলিংটা যেটা জস বাটলার ইংল্যান্ড টিম যেটা করে, they do it very well. কেন আমি বলছি, ওপেনিং স্পেলে জস বাটলার আপনি দেখবেন জেফ্রি আর্চার যখন বল করে মার খায়, প্রথম ওভারে করলে দেখেন বারো চোদ্দো পনেরো রান দিয়ে দেয়। জফ জেফ্রি আর্চারকে যখন বোলিংটা করায় সেকেন্ড স্পেলে, একটা ক্রিটিক্যাল মোমেন্টে করায় ফোরটি ফিফটিন ওভারের পরে, ওই স্পেলটা he becomes dangerous. তো হয় কি, একটা টিম মনে করেন আট রান নয় রান করে যে যাচ্ছে ব্যাটিং, মনে করেন দুটো উইকেট গেল, they are maintaining an average of nine runs an over, seventeen sixteen seventeen ওভারে যদি একটা বোলার এসে হট করে দুইটা উইকেট বার করে দেয়, that nine run drops to eight and seven. That is what he has done against the West Indies. ওই ভাই, কারণ ওয়েস্ট ইন্ডিজ যে একশো ষাট করলো, সবাই তো মনে করছে একশো আশি একশো নব্বই করবে, কিন্তু ওই জফরি আর্চারের over, so that is why Jofra আর্চারের কথা কিন্তু জস বাটলার এবং ইংল্যান্ড কোচিং স্টাফ বলে আসছে যে we see him better than before. So he is a critical bowler. Second critical bowler হচ্ছে আদিল রশিদ। মানে আদিল রশিদ যখন বল করতে আসে middle overs, that will make or break the match for England. যদি আদিল রশিদকে যদি ইন্ডিয়া পিটায় দেয়, then the match is over. So again everything depends on India's batting strength, which is solid. কিন্তু আমরা ইতিহাসে দেখে আসছি এই যে do or die ম্যাচে ইন্ডিয়া কিন্তু আগে দুবার হেরেছে।
জি
So we don't know, but it will be an exciting match, no doubt about it.
G ধন্যবাদ ইউসুফ রহমান। আমাদের সময় আজকে শেষ। আমরা ফাইনাল দেখব বুধবার এবং বৃহস্পতিবার, এবং তারপরে নির্ধারিত হবে ফাইনালে কোন দুটি দল যাবে, দেখা যাক। সাবির মোস্তফা, ইউসুফ রহমান বাবু এবং আমি আহসানুল হক, আমাদের তিনজনের পক্ষ থেকেই সবার কাছ থেকে বিদায় চাইছি। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।